আজ থেকে বৃষ্টি বাড়বে বাংলার একাধিক জেলায়। কুড়ি জেলায় জারি হলো হলুদ সতর্কতা। পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে কি জানালো হাওয়া অফিস? সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। চৈত্রের শেষ লগ্ন থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হচ্ছে। সপ্তাহান্ত অবধি সেই ধারা বজায় থাকবে বলে জানান আলিপুর আবহাওয়া দপ্তর। সপ্তাহের শেষে বাংলা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার কয়েকটি জেলায় কালবৈশাখী হতে পারে। বৃষ্টির সঙ্গে নামবে তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণের প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ অল্প বৃষ্টি হতে পারে। সে সঙ্গে বইতে পারে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টা বেগে দমকা হাওয়া। হাওয়া অফিস জানাচ্ছে, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঝড়ের পরিমাণ খানিক বেশি থাকতে পারে। দোসর হতে পারে ষাট কিলোমিটার ঘন্টা বেগে ঝড়ো হাওয়া। দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় হতে পারে। আগামীকালও দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা ও ঝাড়গ্রামে কালবৈশাখী সতর্কতা জারি করা হয়েছে। শনি ও রবিবারও বজায় থাকবে ঝড় বৃষ্টি এই সিলসিলা। শনিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া ও ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। এরপরেও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বর্ষণের পূর্বাভাস রয়েছে, তবে প্রভাব অনেকখানি হ্রাস পাবে। রবিবার নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূম অল্প ঝড় বৃষ্টি হতে পারে সেখানে। হাওয়া অফিস জানাচ্ছে, ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা সামান্য কমবে, তবে বড়সড় কোনো বদল আসবে না। এরপর রোদ উঠলে ফের তাপমাত্রা বৃদ্ধি পাবে। দক্ষিণের পাশাপাশি উত্তরের প্রত্যেকটি জেলাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ অল্প বৃষ্টিতর বৃষ্টি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টা বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। দুই দিনাজপুর ও মালদায় ঝড় বৃষ্টির হাওয়ার সম্ভাবনা বেশি। শনিবার থেকে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হবে, তবে মালদা ও উত্তরের দিকের তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বজায় থাকতে পারে। রবিবারও উত্তরের দিকে পাঁচ জেলায় অল্প ঝড় বৃষ্টি হতে পারে। মার্চ মাস থেকে হাঁসফাঁস গরমে কষ্ট পাচ্ছে দক্ষিণবঙ্গবাসী। বসন্তকালেই গ্রীষ্মের অনুভব হয়েছে। চৈত্রের শেষ থেকে অবশ্য বিক্ষিপ্তভাবে রাজ্যের নানান জেলায় বৃষ্টিপাত হচ্ছে। বৈশাখেও অব্যাহত সেই ধারা। সপ্তাহান্ত অবধি রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
এদিকে বাংলাদেশে আবহাওয়া অফিস জানায়, আগামী চব্বিশ ঘন্টা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।